কোনো মাছ মাংসই রান্না করব না, আজ রান্না করব শুধু নিরামিষ। কারণ কালকে রাতে মাছ রান্না করেছি, সেই মাছ রান্নাটা অনেক পড়ে আছে, তাই ভাবছি আজ শুধু নিরামিষ রান্না করব। এই যে এখানে আলু দেখতে পাচ্ছেন, আলু দিয়ে আর বেগুন দিয়ে একটা গা মাখা মাখা ঝোল করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পুঁই মিশ্রি, এই যে পুঁই মিশ্রিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পুঁই মিচড়িটা এখন আমি ভাজি করব। আসলে গরম ভাতের সাথে পুঁই মিচড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে এখানে ভাজিটা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের নিরামিষ রেসিপি। এই যে এখানে আমি একটা প্যান বসায় নিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছি। এই যে কাঁচামরিচ, লঙ্কা দিয়ে দিব। এবার এর ভিতরে একটু হলুদ দিয়ে দিব। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব পুঁই মিচুরি। এই যে পুঁই মিচুরিটা দিয়েছি, এখন সব এটা মিক্স করে দিব। যেহেতু পুঁই মিচুরিটা একটু শক্ত, এটা সিদ্ধ হতে টাইম লাগে, নরম না, তাই এটা একটু ঢেকে রেখে দেব। এই যে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজিটা। আসলে ফোনের ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাস্তবে যদি দেখতেন তো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে সেই মজা, কি বলবো। আচ্ছা যাই হোক, ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি ভাজিটা ঢেলে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কি যত তাড়াতাড়ি দেখালাম তত তাড়াতাড়ি কিন্তু হয়নি, একটু সময় লাগছে আর কি, একটু ঢাকা দিয়ে করা লাগবে। লাস্ট পর্যন্ত ঢাকা লাগবে না, হালকা একটু ঢাকা দিয়ে রাখলে ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। ভাজিটা তো ঢেলে নেওয়া হয়ে গেছে। এই যে আবার তেল বসাই দিয়েছি, এই যে মশলাপাতি বেটে দিয়েছি, এই যে এটা এখন কষাই নিব। এবার রান্না করব এই যে নিরামিষ বেগুন আলুর তরকারি। এটা নিরামিষ হতে পারে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে এসেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সুন্দরভাবে মশলার ভিতর দিয়ে কষিয়ে নিব, খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আলুটা সুন্দরভাবে কষিয়ে এসেছে, এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি লাগবে আর কি। আর একটু দিই, ব্যাস, আর দিব না। এখন এটা আমি ঢেকে রেখে দিব, সুন্দর মতো ঢেকে রেখে দিলাম। এটা যখন ফুটে উঠবে তখন আমি বেগুন দিব। আলুটা কত সুন্দর ফুটে গিয়েছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দিব।
সব বেগুনগুলো দিয়ে ঝোলের ভিতরে একটু নাড়া দিব। এই যে একটু নাড়া দিয়ে এবার এটা ঢেকে রেখে দেবো। বেগুন আবার ঢেকে রেখে না দিলে বেগুনটা কালো হয়ে যায়, এটা আপনারা সকলেই জানেন। আচ্ছা যাই হোক, এই যে ঢাকা দিয়ে দিলাম। আমার নিরামিষ আলু বেগুনের ঝোলটা হয়ে গেছে। এই যে দেখুন গামাখা মাখা ঝোল, বেশি ঝোল না। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যারা দেখছেন তাদের তো অনেক ভালোবাসা দোয়া রইলো। আচ্ছা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।